নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব বলে মনস্থির করেছি, রাশিটি মীন। না, কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি মীন, অবশ্যই এটা সত্য, এটা নিয়ে কোনো কনফিউশন আমার মধ্যে বা আপনার মধ্যে নিশ্চয়ই নেই। এখন প্রশ্ন হলো, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের ট্রানজিটটা কেমন? দেখুন, 3রা ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছেন মীন রাশির ঘরে, মানে আজকের দিনে, এবং এখানে বুধ থাকবেন 11ই এপ্রিল পর্যন্ত, মানে একটা লং টাইম আমরা দেখতে পারবো মার্কারিকে এই রাশিটিতে থাকতে, 2 মাসেরও বেশি সময়। এই সময়কালের মধ্যবর্তী সময়ে মার্কারি রেট্রোগ্রেড হবেন, রেট্রোগ্রেডেশনে যাবেন, অর্থাৎ বক্রগতিতে যাবেন। এবং এখানে মাথায় রাখতে হবে যে বুধের এই যে ট্রানজিট রেট্রোগ্রেডেশন 2026-এর ফেব্রুয়ারি থেকে, 2026-এর ফেব্রুয়ারির অলমোস্ট 26 তারিখ থেকে মার্চ মাসের 21 তারিখ, এই যে ফেজ, এই ফেজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেজ। এই ফেজে আমরা দেখতে পারবো ইমপ্রুভমেন্ট বা গ্রোথ আপনি পাবেন। এবং আমি বলে দিই, দেখুন, দ্বাদশ মানেই খারাপ নয়। এটা ঠিক যে মীন রাশির দ্বাদশে এই রাশি সঞ্চার তৈরি হচ্ছে, এই সংযোগ তৈরি হচ্ছে, যে সংযোগের ফলাফল মীন রাশির জাতক জাতিকারা আগামী 2 মাস পাবেন, 2 মাসেরও একটু বেশি সময় পাবেন। কিন্তু এই ট্রানজিটের ফলাফলকে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি এবং প্র্যাকটিক্যালি আমাদের খুব ধীরে সুস্থে বুঝতে হবে এই ট্রানজিটের ফলাফলটা কেমন। ভেরি ফার্স্ট, সবার প্রথম আপনাদের একটা কথা বলি, এই ট্রানজিট এক্সট্রিমলি ইম্পর্টেন্ট একটা ট্রানজিট। এই ট্রানজিটে আমরা দেখতে পারবো আপনার জীবনচক্রে নানাবিধ পরিবর্তন সংঘটিত হবে। অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা কোনো না কোনোভাবে নেগেটিভ ভাইবসে আছেন। অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা কোনো না কোনোভাবে একটা টেনশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, একটা চিন্তার মধ্যে আছেন। তাহলে তাদের সেই চিন্তা, দুশ্চিন্তা ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো থেকে পজিটিভ ভাইবস আসার সম্ভাবনাটা আমরা দেখতে পারব। 2026 সালে যথেষ্ট গ্রোথ দেখতে পারবো এই ট্রানজিটে তিনটি।
প্রথম হচ্ছে বিদেশ বা বিভুঁই রিলেটেড বিষয়। যারা বিদেশে যেতে চান, বিদেশে গিয়ে কিছু পরিকল্পনা করতে চান, বিদেশে গিয়ে কিছু প্ল্যানিং করতে চান, সেই প্ল্যানিংগুলো, সেই পরিকল্পনাগুলো কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। সেই প্ল্যানিংগুলো, সেই পরিকল্পনাগুলো কিন্তু বাস্তবায়িত হবে, বাস্তবায়ন করতে পারবেন পরিকল্পনাগুলোর 2026-এ। এবং এই সময়কালটা এতটাই ইম্পর্টেন্ট একটা টাইমিং, এতটাই ইন্টারেস্টিং একটা টাইমিং, এই সময়কালে বিশেষভাবে আমি বলে দিই যে আপনি অগ্রগতি দেখতে পারবেন বিভুঁই বা বিদেশে। যারা বিদেশে যেতে চাইছেন সাকসেসফুল হবেন, যারা বিদেশে আছেন তারা সাকসেসফুল হবেন, যারা কোনো না কোনোভাবে ভিসা পাননি, ভিসা রিজেকশন হয়েছে যাদের, যাদের কোনো না কোনোভাবে বিদেশে যাওয়াকে কেন্দ্র করে কাগজপত্রের সমস্যা তৈরি হয়ে গিয়েছে, কোনো এক কারণে এখনো পর্যন্ত বিদেশে যেতে পারেননি, তাদের পজিটিভিটির জায়গাটা আসবেই। 100% শিওরিটি কিন্তু আমি আপনাদের দিতে পারি, 100% শিওরিটি কিন্তু আমি আপনাদের দিচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো অশান্তি থাকতেই পারে, অসন্তোষ থাকতেই পারে, কিন্তু অশান্তি বা অসন্তোষের ফেস থেকে বেরোতে পারবেন। কাগজপত্রের ঝামেলা যদি থেকে থাকে, ভগবান না করুক কারোর জীবনে সমস্যা আসুক, তবে যদি সমস্যা সত্যিই এসে থাকে না, খুব ধীরে সুস্থে সমাধান করবেন, সাইলেন্টলি সমাধান করবেন। সকলকে বলার দরকার নেই, সকলকে বললে কিন্তু উপরন্তু আপনি প্রবলেমের মধ্যে পড়বেন। কাউকে বলার দরকার নেই, একদম নিজের মধ্যে রাখুন, নিজের মধ্যে রেখে পথ চলার চেষ্টা করুন। সাইলেন্ট প্ল্যান বানান, গোপন প্ল্যান, হিডেন প্ল্যান বানান। সেই প্ল্যানটা কারোর সাথে শেয়ার করবেন না। আমি মীন রাশির ক্ষেত্রে দেখেছি তারা প্ল্যান করেন এবং প্ল্যান শেয়ার করে ফেলেন। তো এই যে প্ল্যান করে প্ল্যান শেয়ার করে ফেলেন বলে আপনারা জীবনচক্রে প্রচুর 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 প্রবলেমের মধ্যে পড়েন। এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। প্ল্যান করেন কিন্তু প্ল্যান এমন এমন কিছু প্ল্যান হয়ে যায় আপনারা প্রবলেমের মধ্যে পড়েন, আপনারা টেনশনের মধ্যে পড়ে যান, আপনারা চিন্তার মধ্যে পড়ে যান। এটা কিন্তু করা যাবে না। আজকে একটা প্ল্যান আপনি করলেন, কিন্তু সেই প্ল্যানটা চেঞ্জ করে দিলেন, একাধিকবার চেঞ্জ করে দিলেন, এটা নেগেটিভিটিকে রিপ্রেজেন্ট করে। তাহলে প্ল্যান করতে হবে, নিজের মধ্যে রাখতে হবে, বারবার চেঞ্জ করা যাবে না, সকলের সাথে শেয়ার করা যাবে না। সকলের সাথে শেয়ার করলেই তো বিপদ, সকলের সাথে শেয়ার করলেই তো সমস্যা, সকলের সাথে শেয়ার করলেই তো যন্ত্রণা, সকলের সাথে শেয়ার করলেই তো জটিলতা আসবে। আপনার প্ল্যান অন্য কেউ বাস্তবায়ন করে দেবে, আপনি দেখতে থাকবেন, কিছুই করতে পারবেন না। তাই বারবার আমি বলি, Don't share with plan with anyone, specially for Pisces. না, এই সময় আপনার কিন্তু হালকা পাতলা অর্থদণ্ড হতে পারে, ছোটখাটো ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, বন্ধু বান্ধবের জন্য কিছু খরচ হতে পারে। তাহলে ছোটখাটো খরচ হওয়ার সম্ভাবনাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই। সো ছোটোখাটো সমস্যা হতেই পারে, ছোটোখাটো প্রবলেম জীবনচক্রে আসতেই পারে, ছোটোখাটো বিষয়গুলো নিয়ে টেনশনের মধ্যে আসার সম্ভাবনাটাও আমরা দেখতে পাচ্ছি। হয়তো ফ্যাটাল কিছু হবে না, হয়তো এক্সট্রিম নেগেটিভ কিছু হবে না, কিন্তু ওই যে বললাম ছোটোখাটো সমস্যা, ছোট কিন্তু ক্ষুদ্র নয়, এক্সট্রিম কিছু হবে না, বাট ওই ছোটোখাটো বিষয়ের মধ্যেই থাকবে। কিন্তু এটা নিয়ে যেটা হতে পারে, আপনার মধ্যে প্রচুর টেনশন করে ফেলতে পারেন। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত দুর্ভাবনা আপনার জন্য অনুচিত। অতিরিক্ত চিন্তা করা যাবে না আপনার। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত দুর্ভাবনা আপনার জন্য নেগেটিভ, নেগেটিভ সঙ্গক, নেগেটিভ ভাইবসকে রিপ্রেজেন্ট করে। তো সেটা করা যাবে না, সেটা করলেই কিন্তু প্রবলেম হয়ে যাবে। এবং তার সাথে সাথে আমি বলে দিই, এই সময় সিলি মিস্টেক হতে পারে। আপনার কম্পিউটারকে ঠিকঠাকভাবে রাখুন, আপনার ব্যাকআপ প্ল্যানটা ঠিকঠাকভাবে রাখুন, ব্যাকআপ পরিকল্পনাটা ঠিকঠাকভাবে রাখুন, ব্যাকআপটা ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করুন। এটা যত বেশি রাখবেন তত বেশি পজিটিভিটি আপনার আসবে। এটা রাখলে আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা আপনি জীবনচক্রে পাবেন। ব্যাকআপ প্ল্যানটা ভালোভাবে রাখতে হবে। এবং যে কোনো জিনিস কপি করছেন ব্যাকআপ রাখুন, যে কোনো আর্থিক লেনদেন করছেন সেখানে আপনি একটু ওভার শিওর হয়ে নিন, কারণ সিলি মিস্টেক হতে পারে কিন্তু। এবং খুব ইম্পর্টেন্ট হলো সম্পর্ক বা ম্যারেজ লাইফ। থার্ড পার্টি কিছু প্রবলেম আসতে পারে, এই প্রবলেমটাকে সলিউশন করা যায়, নিজেরাই করতে পারবেন, কাউকে দরকার নেই। কিভাবে এই প্রবলেমটাকে সলিউশন করবেন, কিভাবে এই প্রবলেমের সলিউশন করা যায়? তিন ভাবে প্রবলেমের সলিউশন করা যায়। নাম্বার ওয়ান, আপনার যিনি পার্টনার আছেন তার সাথে ওপেনলি খোলামেলা একটা আলোচনা করুন যে এরকম এরকম ব্যাপার কি করা যেতে পারে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন খোলামেলা একটা আলোচনা করুন। আমার মনে হয় তাতে আপনাদের দুজনের বন্ডিংটা বেটার হবে। নাম্বার দুই, বিনা কারণে সন্দেহবাতিকতা করবেন না। অনেক সময় দেখা যায় বিনা কারণে রেগুলার বেসিসে সন্দেহ আসলে মানুষের মনের মধ্যে না অনেক নেগেটিভ পজিটিভ ভাইবসের তৈরি হয়ে যায়। সো বিনা কারণে সন্দেহ করা যাবে না, বিনা কারণে সন্দেহ করলেই কিন্তু প্রবলেম হয়ে যাবে। আমি আবারও রিপিট করলাম, বিনা কারণে সন্দেহ করা যাবে না, বিনা কারণে সন্দেহ করলে প্রবলেম কিন্তু বাড়বে, তখন কিন্তু কিছু করা যাবে না।
তো বিনা কারণে সন্দেহ করার যে প্রবণতাটা অনেকের মধ্যে দেখা যায়, সেই বিনা কারণে সন্দেহ করার প্রবণতাটাকে আপনাকে বন্ধ করার চেষ্টা করতে হবে, বা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি বিনা কারণে সন্দেহ করার যে টেন্ডেন্সিটা আপনার মধ্যে রয়েছে সেই টেন্ডেন্সিটাকে বন্ধ করার চেষ্টা করুন। আর একটা কথা আমি আপনাদের বলে দিই, গুরুজনদের ইনভলভ করুন। কোনো একটা সম্পর্ক বারবার আপনি দেখছেন আপস অ্যান্ড ডাউন হচ্ছে, আপস অ্যান্ড ডাউন হচ্ছে, গুরুজনরা ভুল বুঝছেন, সাপোর্ট করছেন, সাপোর্ট করেও যেন পুরোপুরি সাপোর্ট করতে পারছেন না, এরকম বারবার একটা আপস অ্যান্ড ডাউনের জায়গা আপনি দেখছেন। আমি মনে করি গুরুজনদের সাথে ডিরেক্ট আলোচনা করুন। অনেক সময় ডিরেক্ট আলোচনা করলে অনেকগুলো প্রবলেম সলভ হয়ে যায়। অনেক সময় আমি দেখেছি সম্পর্কে গুরুজনদের অ্যাটাচমেন্ট যেমন সম্পর্কটাকে নেগেটিভ করে দিতে পারে, আবার আমি দেখেছি গুরুজনদের কানেকশন সম্পর্কটাকে পজিটিভ দিকেও নিয়ে যায়। তো এখানে আপনাকে এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে হবে। অনেক ভালো থাকুন মীন রাশির প্রত্যেকে। বুধের ট্রানজিট ভালো ফল দিক, যে ছোটোখাটো প্রবলেমগুলো আছে সেগুলো সমাধান হোক। আর একটা কথা, অ্যাডমিশন, এডুকেশন রিলেটেড ডিসিশনগুলো সবাইকে জানাবেন না, নিজের মধ্যে রাখুন, গুরুজনদের সাথে আলোচনা করুন, কোনো অ্যাডভাইজারের পরামর্শ নিন। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।